আজ আমি বানাবো সয়াবিনের ও তাকারি এখানে দুশো গ্রাম সয়াবিন আছে নিয়েছি আর ওর সঙ্গে আমি প্রথমে সয়াবিনটাকে আমি ভিজিয়ে নেব গরম দিলে জলটা বসিয়ে দিয়েছি আর ওর সঙ্গে আমি কী কী নেব সেটা ইনগ্রিডিয়েন্টস দেখাচ্ছি কাজু কিশমিশ কাঁচা লঙ্কা একটু আদা কুচানো আমি কুচিয়ে দেখাচ্ছি আর সয়াবিনের পকোড়া যেটা বাড়াবো তার জন্য নিয়েছি একটু বেসন কুচানো পেঁয়াজ ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি সরষের তেল ফোড়নের জন্য তেজপাতা গোটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা তার মধ্যে আছে দারচিনি আর ছোট এলাচ এবারে মশলা যেটা নিয়েছি আদা বাটা রসুন বাটা জিরা ধনিয়া কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একশো নিয়ে বাটা আছে এখানে আর পেঁয়াজ বাটা হলুদ ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর যেটা সোয়াবিনের আমি এ বানাবো পকোড়া তার জন্য একটু গোটা জিরে আর গোটা ধনিয়াও রেখেছি আর একটু মালাই দুধ একটা আমার জলটা ফুটে গেছে এরপরে আমি সয়াবিনগুলো ভিজিয়ে নেব একটু নরম করে সেদ্ধ করবো কেননা ওটা তো আমাকে নাশ করতে হবে তাই সয়াবিনটা গরম জলে পিজতে থাক ততক্ষণে আমি একটু আদাটা গ্রেড করে নেব লঙ্কাগুলো একটু ছোট ছোট করে কেটে নেব তারপর কিশমিশগুলো ছোট ছোট করে কুচিয়ে নেবো আমি সিদ্ধ হয়ে গেছে এটা আমি একটু ঠান্ডা হবে এটা ঠান্ডা হয়ে গেছে জলগুলো একবারে নিমড়ে নিচ্ছি শুকনো শুকনো করে জলগুলো থাকলে ভালো লাগবে না এবার আমি মিক্সিতে কিছুটা কিছুটা করে দিয়ে একটু ম্যাচ করে নেব সোয়াবিন গুঁড়ো আমি সেদ্ধ সয়াবিন গুঁড়ো সব আমি মিক্সিতে রেড করে নিয়েছি তো আমি ম্যাশ করে নিয়েছি এরপরে আমি এক এক করে সব মেশাগুলো তুলে দিচ্ছি কাঁচা লঙ্কা আদা রেড করা কাজু কুচানো কিশমিশ কুচানো এরপর দিচ্ছি ধনিয়া গুঁড়ো আপনারা চাইলে চাট মশলা ইউজ করতে পারেন জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো লবণ হলুদ দু তিন চামচ বেসন জাস্ট আঠ আলুর জন্য দেবো নাহলে ফুলে যাবে এটা বেশি বেসন দিলে আবার বাসনের গন্ধ ছাড়বে এরপরে আমি এগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব একটা কথা এখানে আপনারা ইউজ করতে পারেন একটু গরম মশলা দিচ্ছি আমি একটু প্রথমে হাতে তেল দিয়ে দিচ্ছি নাই এটা আপনারা এরকম গোল গোলও বানাতে পারেন বা লম্বা সাইজেরও বানাতে পারেন কি বা বানাতে পারেন লম্বা সাইজ হলে এরকম হবে আমি দেখাচ্ছি তো আমি এরকম বানাচ্ছি না আমি গোল গোল বানাচ্ছি ভাজার জন্য আমি সাদা দিলাম এরপরে আমি আগে করে ভেজে নেব আমি এক পিঠ একটু উল্টে নিচ্ছি এইভাবে ব্রাউন করে ছোট চামচ তেল পাচ্ছি বড়ো চামচ দিকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বলগুলো আমার ভাজা হয়ে গেছে এবার আমি নামিয়ে নিচ্ছি দিচ্ছি দ্বিতীয়বার বলগুলো দিচ্ছি এই বলগুলো আজকে তো আমি এটাতে কারি বানাবো হত্যাকারী কিন্তু এটা আপনারা সন্ধেবেলা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে ইউজ করতে পারেন আমি একটা ফিঙ্গে দেখাচ্ছি ভেতরটা একটু তেল ছিল একটু তেল দিচ্ছি শুকনো লঙ্কা লঙ্কা তেজপাতা ডালচিং এলাচা একটু গোল্ডেন কালার করে ভাজটা ভাজা হয়ে গেছে এরপরে আমি দেবো পেঁয়াজ বাটা Y es muy bueno. Aparte. Aparte de la mano. Aparte para la de la mano. Aparte de la mano. Aparte টমেটো পিউরিটা দিচ্ছি সঙ্গে দেবো নুন গরম পোস্ত দিচ্ছি মালাই দুধ আমি দিয়ে এতে একটু নিতে পারেন যেহেতু আমি মালাই দুধটা দিচ্ছি তার জন্য আর চিনি দেবো না আমার গ্রেভিটা হয়ে গেছে এরপরে আমি একটু জল অ্যাড করব এবার একটু ঢাকা দেবো সয়াবলগুলো দিয়ে দেবো কাশ্মীর মেথি ছুড়ে দিচ্ছি দিয়ে থেকে সোয়াবিনের কোপ্তাকারি আমার হয়ে গেছে এবার আমি ঢেলে নেব আজকে আমার রেসিপি ছিল সোয়াবিনের কোপ্তাকারি তো আমি তো পুরোটা আপনাদের সামনে তুলে ধরলাম কীভাবে বানালাম আশা করি আপনাদের ভালো লেগেছে এটা রুটি পরোটা ভাতের সঙ্গে খাওয়া যায় তো আমি একটা খেয়ে দেখাচ্ছি আমার তো ভালো লেগেছে আপনারা অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন একেবারে এক্সক্লুসিভ রেসিপি এটা আর নিরামিষের তো কোথায় নেই আপনারা পেঁয়াজ ছাড়া পুরো নিরামিষও করতে পারেন যদি কোনো নিত্য নিত্য রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের মতো নিত্যের থেকে শুধু পা আপনাদের থেকে বিদায় নিচ্ছি নমস্কার